প্রিয় জলঢাকাবাসী, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, রংপুর মহানগর শাখার সংগ্রামী সভাপতি প্রিয় ছাত্রনেতা জনাব নুরুল হুদা। বক্তব্য রাখছেন জনাব নুরুল হুদা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত এই বিশাল জনসমুদ্রের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিবাদী আমলে আমাদের আপন ভাইকে শহীদ করা হয়েছে, আমাদের সাদের ভাইকে শহীদ করা হয়েছে, আমাদেরকে ঘরে থাকতে দেওয়া হয় নাই, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। এরপরেও আজকের এই উপস্থিতি প্রমাণ করে জেল জুলুম হামলা করে ইসলামী আন্দোলনকে দমানো যায় না। প্রিয় উপস্থিতি, বিগত জুলাই আন্দোলনে প্রায় 2000-এর অধিক ছাত্র জনতার জীবনের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, আমার ভাইয়ের রক্তের দাগ এখনো শুকায়নি, আমরা এখনো বিচার পাইনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নব্য ফ্যাসিবাদের উত্থান ঘটেছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, বিগত জুলাই আন্দোলনে ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে যেভাবে নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিল, আগামী দিনে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম রক্ষায় আবারও যদি ইসলামী আন্দোলনের কর্মীদের জীবন দিতে হয়, আমরা সেই জীবন দিতে প্রস্তুত রয়েছি। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই, আমাদের প্রাণের প্রিয় রাহবার এটিএম আজহারুল ভাই ইসলাম ভাইকে নিয়ে আর কোন টালবাহানা সহ্য করা হবে না। আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি তাকে মুক্তি দিতে হবে। প্রিয় উপস্থিতি, আগামী দিনে আগামী সংসদ নির্বাচনের আগে সকলে ঐক্যবদ্ধভাবে ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় জলঢাকাবাসী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী শহর শাখার সংগ্রামী সভাপতি প্রিয় ছাত্রনেতা জনাব শফিকুল ইসলাম। বক্তব্য রাখছেন প্রিয় ছাত্রনেতা জনাব শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর রাজনৈতিক ইতিহাস যেভাবে এগিয়ে গিয়েছে, এর পিছনে সবথেকে বড় ভূমিকা ছিল রাজনৈতিক মুভমেন্ট অথবা আন্দোলন। আমরা যদি আমাদের বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করে তাকাই, বাংলাদেশের ইতিহাসে লক্ষ্য করার মতো দুইটি মুভমেন্ট আন্দোলন সংগঠিত হয়েছিল।
একটি ছিল 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়, আরেকটি ছিল এদেশের লাখো যুবকের রক্তের উপর দাঁড়িয়ে 36শে জুলাই পরবর্তী সময়। সংগ্রামী জনতা, আমরা বলতে চাই, বাংলাদেশের এই মুক্তিকামীর ইতিহাসে লক্ষ্য করা গিয়েছে এদেশের মানুষেরা কোনো সময় নিয়মতান্ত্রিক রাজনৈতিকের বাইরে গিয়ে কোনো সহিংসতার মুখোমুখি হয়নি। যখন এই আমার প্রিয় মাতৃভূমিতে ইয়াহিয়া খানের মতো এবং সর্বশেষ স্বৈরাচার নরপিশু শেখ হাসিনার মতো রাষ্ট্রনায়কের জন্ম হয়েছিল, তখন এদেশের আপামার মুক্তিকামী মানুষ নিয়মতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে মুক্তিযোদ্ধার সাথে সম্পৃক্ত হয়েছিল। তখন এই আমার এই বাংলাদেশের হাজারো লক্ষ কোটি মুক্তিযুবক গণ অভ্যুত্থানের অংশগ্রহণ করেছিল। আমরা এ জায়গায় বলতে চাই, বর্তমান যে সরকার রয়েছে, আমরা এই সরকারের সামনে Bangladesh Jamaat e Islami, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেগুলো সংস্কারের প্রস্তাবনা দিয়েছে সে বিষয়গুলোকে আমলে নেওয়ার আহ্বান করছি। আমি আমার সংগ্রামী মুক্তিকামী জনতার উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ ওয়া আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি মুক্তির সাথে সম্পৃক্ত করেছে, আমাদের ভূমিকা হচ্ছে আল্লাহর বরত্ব এই বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রচার করা। এই বরত্ব প্রচার করতে গিয়ে যত ধরনের সমস্যার সম্মুখীন আমরা হব, আমরা সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইটা করার তৌফিক দান করুক, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জলঢাকাবাসী, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন জেলা জামাতের কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নীলফামারী জেলা শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মনিরুজ্জামান জুয়েল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, আমরা যে আন্দোলন করি, জামাতকে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি না, আমরা আন্দোলন করি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য।
আনাকিমুদ্দিন আল্লাহ তাতাফাররাকু ফি। যুগে যুগে নবী রাসূলগণ যে রিসালাতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, যে দিন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছিলেন, জামাত ইসলামী 1941 সাল থেকে সেই দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, ঘুষ খাওয়ার জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য। আমরা কারো বাবাকে, কারো স্বামীকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি না। আমরা আন্দোলন করি আল্লাহ মনোনীত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। অনেকে বলে জামাতের জন্য সামনের দিন চ্যালেঞ্জ হবে, হত্যার হবে, চ্যালেঞ্জ হবে, সমস্যা কি? হত্যা হবে, সমস্যা কি? আমাদের ইতিহাস ৭১ সালে তৈরি হওয়া ইতিহাস না। আমাদের ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আমাদের ইতিহাস শুরু হয়েছে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাম থেকে। আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল ফেরাউন, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল নমরুদ, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল আবু জেহেল। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে ইসলামী আন্দোলন সবসময় বিজয় লাভ করেছে। অতএব আগামীতে বাংলাদেশের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে জামাতি ইসলামীও সামনের দিকে এগিয়ে যাবে। আমাদেরকে চক্ষু রাঙাবেন না, আমাদেরকে ভয় দেখাবেন না। ফেরাউন আমাদেরকে ভয় দেখিয়ে নিজেই নীল ডবে ডুবে মরেছে। আবু জেহেল আমাদেরকে ভয় দেখিয়ে বদরের প্রান্তরে নিহিত হয়েছে। আমাদেরকে যারাই ভয় দেখাতে এসেছে তারাই ধ্বংস হয়েছে, একজন ভারতে পালিয়ে গেছে। মহান রব্বুল আলামিন যেন এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে কবুল করেন, আমাদেরকে যেন মৃত্যুর আগ পর্যন্ত এই আন্দোলনে সামিল রাখেন, এই বাংলাদেশে যেন ইসলামের বিজয় দেখে আমরা মরতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জামাত ইসলামী জলঢাকা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত জলঢাকার মাটি ও মানুষের নেতা মাওলানা ওবায়দুল্লাহ সালামি ভাই, উপস্থিত আমার সামনে জলঢাকার গণমানুষ এবং ছাত্র সমাজ, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে Bangladesh Jamaat e Islami কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় আমরা উপস্থিত হয়েছি, কিন্তু আমরা কি ভালো আছি? সংগ্রামী উপস্থিতি, বা এই পৃথিবীর মুসলমানের বুকে রক্তক্ষরণ চলছে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ফিলিস্তিনের বুকে মুসলমানদের হৃদয়ের জায়গা, আত্মার জায়গা, সে জায়গায় ইহুদি কর্তৃক যে জুলুম নির্যাতন চলছে, আমরা আজকের জনসভা থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। রক্ত পিপাসু সেই নেতানিয়াহুকে বলতে চাই, অনতিবিলম্বে এই গণহত্যা বন্ধ করতে হবে, না হলে পুরো মুসলিম বিশ্ব ঐক্য গঠন করলে পালানোর জায়গা থাকবে না। আমরা দেখেছি গণ অভ্যুত্থান 36শে জুলাই আমরা যেভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সকল মানুষকে ঐক্যবদ্ধ করে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছিলাম, আমরা আবারও যদি এই মুসলিম বিশ্ব ইসলামী আন্দোলনকে নিয়ে যদি আবার কোনো ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করা হয়, ইসলামী ছাত্র শিবির আবার ঐক্যবদ্ধ ভূমিকা নিয়ে এই ময়দানে অবতীর্ণ হবে। শাহাদাতের তামান্না নিয়ে এই ময়দানে অবতীর্ণ হয়ে সকল নকশা, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মধ্য দিয়ে আগামীর কল্যাণমূলক এই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য উদারত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।